বনে এক সুন্দরী চড়ুই পাখি বাস করত। সেই পাখিটি সব পাখিদের চাইতে বেশি সুন্দর ছিল। সে একটি কলা গাছ রোপণ করলো। তার কলা গাছগুলোতে অনেকগুলো কলা ধরলো। হঠাৎ একদিন তার কলাগুলোতে দুইটা কলা পাকলো, সবগুলোই কাঁচা রয়ে গেল। এরপর থেকে চড়ুই সেই গাছটার আরও বেশি যত্ন নিতে থাকলো, যাতে তার কলাগুলা তাড়াতাড়ি পেকে যায়।
Hello viewers, welcome to Star India channel पर। तो व्यूअर्स, कैसा लगा इस?
আমার গাছে তো ভালো কলা ধরেছে, এগুলা যদি পাকে আমি সবগুলা বিক্রি করব। গাছের মধ্যে পানি দিয়ে গেলাম, মনে হয় কালকের মধ্যেই পেকে যাবে। এখন আমি বাসায় যাই।
এই বলে চড়ুই তার খুশি মনে তার বাসায় গেল। বাসায় গিয়ে সে তার ছানাদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিল, সেও ঘুমিয়ে গেল। এরপর রাত পেরিয়ে সকাল হয়ে এলো। সকালে চড়ুইয়ের ছানাগুলা চড়ুইকে জিজ্ঞেস করলো।
আচ্ছা মা, আমাদের তো অনেক দিন হলো কলা ধরেছি, কলাগুলা কি এখনো পাকেনি? কে জানে পেকেছে কিনা, কাল তো গাছে পানি দিয়ে অনেক যত্ন করলাম, মনে হয় পেকেছে, আমি গিয়ে দেখে আসবো।
এরপর চড়ুই তার ছানাগুলাকে বাসায় রেখে তার ক্ষেতের উদ্দেশ্যে রওনা হলো, তার কলাগুলা পেকেছে কিনা সেটা জানার জন্য। সে ধীরে ধীরে তার কলা গাছের দিকে যেতে থাকলো। হঠাৎ কলা গাছের সামনে গিয়ে সে দেখতে পেল তার কলা গাছের মধ্যে চিকেন ফ্রাই ধরে আছে। এ কি কাণ্ড হলো! এই দেখে চড়ুই তো ভীষণ অবাক হলো। এরপর সে ভাবলো।
এ কি, আমার কলা গাছে তো দেখছি চিকেন ফ্রাই ধরে আছে। এত দামি খাবার আমার কলা গাছে ধরেছে, এ তো ভীষণ খুশির কথা। আমার ছানারা যদি শুনতে পায় তবে তো তারা ভীষণ খুশি হয়ে যাবে। আগে আমি একটা খেয়ে দেখি যে সত্যিই কি এগুলা চিকেন ফ্রাই কিনা।
এরপর চড়ুই একটি চিকেন ফ্রাই গাছ থেকে পেড়ে খেয়ে দেখলো যে সত্যি কি এগুলা চিকেন ফ্রাই কিনা। সে খাবার পর বুঝতে পারলো যে হ্যাঁ, সত্যিই এগুলো চিকেন ফ্রাই। তখন তো সে ভীষণ খুশি। তারপর সে বাসায় গিয়ে তার ছানাদেরকে গাছের সামনে নিয়ে আসলো।
ও মা, এ কি, আমাদের গাছে তো দেখছি চিকেন ফ্রাই ধরেছে। এত দামি খাবার আমাদের গাছে কিভাবে ধরলো? আমি তো ভীষণ খুশি মা, আমাকে একটা পেড়ে দিবে? আমি একটা খাবো, খুব মজা হবে।
এরপর চড়ুই তার ছানাদেরকে চিকেন ফ্রাই বেড়ে দিল। তারপর দুটো ছানাই চিকেন ফ্রাই খেয়ে ভীষণ খুশি হয়ে গেল। আর এরপর থেকে তাদের অভাব ঘুচল। তারা সব সময় এগুলা খেত এবং বিক্রি করত। ধীরে ধীরে তারা অনেক বড়লোক হয়ে উঠল। কিন্তু এই সুখ যেন চড়ুইয়ের সইল না। হঠাৎ একদিন একটি শেয়াল ওই গাছটার সামনে এসে পড়ল। সে গাছটা দেখেই তার ভীষণ লোভ হলো, আর সেই ওই গাছের সবগুলা চিকেন ফ্রাই খেয়ে নিল এবং গাছটাকেও পুরো নষ্ট করে ফেললো। এরপর একদিন চড়ুই এসে তার গাছটা দেখে তার ভীষণ মন খারাপ হলো, কিন্তু সে নিরাশ হলো না। সে শুকরিয়া আদায় করলো আল্লাহর কাছে। সে বলল, আল্লাহ।
আমাকে যা দিয়েছিল তাতেই আমি খুশি, আমার এত বেশি কিছুর দরকার ছিল না, আমার যা আছে তা নিয়েই আমি খুশি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতো বিদায় নিচ্ছি।